সবাইকে বলবো, যারা রেলিংয়ের উপরে রয়েছেন সমস্ত মানুষকে আমি বলবো, তৃণমূল কংগ্রেসের সমস্ত সুশৃঙ্খল কর্মী সমর্থকদের আপনারা ভেতরে প্রবেশ করে আসুন, কেউ বাইরে থাকবেন না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের মাঝে এসে প্রবেশ করছেন।
দিয়েছি, দেওয়ার কথা কার? মোদী সরকারের। সে বাংলার টাকা আটকালো আর রাজ্য সরকারের কোষাগার ছিয়ানব্বই হাজার দুশো কুড়ি জন শ্রমিক যাদের টাকা দু বছর ধরে বাকি ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই ছিয়ানব্বই হাজার দুশো কুড়ি জনের ব্যাংক অ্যাকাউন্টে গত মাসে টাকা পাঠিয়েছে। দক্ষিণ দিনাজপুরের লক্ষ্মীর ভান্ডার চার লক্ষ ন হাজার তিনশো একাশি জন মহিলাকে প্রতি বছর পাঁচশো তিরানব্বই কোটি আটত্রিশ লক্ষ টাকা খরচা করে আমাদের মামাটি মানুষের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। কন্যাশ্রী প্রকল্পে পাঁচ লক্ষ একাশি হাজার ছশো বাইশ জনকে আর্থিক সাহায্য সহযোগিতা করা হয়েছে চোদ্দশো কুড়ি কোটি টাকা খরচা করে। জয় জোহার প্রকল্প
পার্টির চোখে, অভিষেকের চোখে, দলের চোখে বিপ্লব দা থেকে আরম্ভ করে বালুরঘাটের প্রত্যেকটা লোক ভালো থাকবে আর প্রজন্ম ওনার নজরে থাকবে, আমাদের দলের নজরে থাকবে।
পঁচিশ হাজার কোটি বাংলার দু কোটি বারো লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। এর মধ্যে নরেন্দ্র মোদী সরকারের অবদান শূন্য, দশ পয়সার অবদান নেই। সুকান্ত মজুমদার এসে বলছে বিজেপিকে ভোট দিন, পাঁচ বছরের রিপোর্ট কার্ড চান। আমি আপনাদের বলছি কিছু তথ্য পরিসংখ্যান পাবে mamata banarjee সরকার দিয়েছে। আর তপশিলি জাতি তালিকা জাতি ভুক্ত যারা রয়েছেন তারা মাসে এক হাজার পেত, এখন বারোশো।
তারাও আমার ধারণা নেমে পড়বে এবং একটা ঐক্যবদ্ধ শক্তি নিয়ে তৃণমূল কংগ্রেস বালুরঘাট লোকসভাতে ছাপাবে। এবং আমাদের এমনি যেটা জিতেছি ইলেকশন পরে, এবং যে ইলেকশন নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি, এবং তারপরে আমাদের গঙ্গারামপুরেও জিতেছি একুশটা সিট, তিনটা সিট বাড়ার পরেও আমরা জিতেছি।